আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ভাই, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি দু হাজার ছাব্বিশ সাল থেকে, পঁচিশ সালে যা জলসা নিয়েছি নিয়েছি, দু হাজার ছাব্বিশ সালে কিছু জলসা আছে, ফোন করে কমিটিগুলোকে ডাকবো এবং বলবো ভাই জলসাগুলো আমি ক্যান্সেল করলাম। আমি খারাপ, আমাকে সহ্য হয় না। বয়ে গেছে, বয়ে গেছে, একটা নয়, দুটো নয়, দশটা নয়, বিশটা নয়, আজকে নিয়ে উনআশিটা জলসা ভাই ক্যান্সেল করেছে। উনআশিটা। এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান, নাইনটি পার্সেন্ট মুসলমান, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের বাড়িতে হারাম ব্যবসা শুরু হয়ে গেছে। আজকে প্রত্যেকটা মুসলমান হারাম খেয়ে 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 জাহান্নামের দিকে যাচ্ছে। একটা মুসলমান কেউ প্রতিবাদ করে না। আজকে এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান কোনার দিকে এগিয়ে গেছে। শরিয়তের আইন কানুন বিধানগুলোকে ভুলে গিয়ে, দুনিয়ার মায়া মমতায় পড়ে গিয়ে, বেঈমান বেদিনদের সাপোর্টে গিয়ে নিজের ধর্মকে ভুলে যাচ্ছে, নিজের জাত ভাইকে ভুলে যাচ্ছে। তাহলে তাদের জলসা করার থেকে না করা ভালো, ঠিক না বেঠিক? তাদের বাড়িতে গিয়ে খাওয়ার থেকে না খাওয়া ভালো, তাদের সাথে উঠা বসার থেকে, কথাবার্তা বলার থেকে না বলাটা অনেক ভালো, ঠিক না ভাই? আমি দাওয়াত নিয়ে আমি পেরেশানে থাকি, আর জলসা কমিটি আমাকে দাওয়াত দিয়ে ভাই পেরেশানে থাকি। কারণ জলসার একদিন দুদিন আগে এলাকার কিছু মানুষ তারা গিয়ে বলে, এই আগামী পরশুদিন জলসা আছে, কে কে আছে না, নাম লিস্টটা দে। আর যখনই আমার নাম দেখে মাথা খারাপ হয়ে যায়। এই আজকের কথা বলছি, আপনাদের এই বড়গাছিয়া হাটাল, এই পাশেই তো বড়গাছিয়া হাটাল থেকে ফোন করেছে। আঠারোই ফাল্গুন আমার দাওয়াত ছিল, ওই রাতে আমার তিনটে দাওয়াত ছিল, একটা হচ্ছে হাটাল, একটা হচ্ছে আপনার আমতা, আর একটা আপনাদের বড়গাছিয়া কোথায় আছে। তিনটে দাওয়াত ছিল। আর যখনই আমার নামে পোস্টারটা টাঙিয়েছে, এলাকার কিছু মানুষ গিয়ে হামলা চালিয়েছে, এই জলসা বন্ধ কর। বিরাট অশান্তি লেগে গেছে, দুটো দল তৈরি হয়ে গেছে। কারণ সাফেরি সিদ্দিকীকে আনা যাবে না। কেন না আনা যাবে না? এতগুলো পীরের বেটা আছে, খুঁজে পেলি না, এই বেটাকেই পেলি, ক্যান্সেল কর। যখন কমিটির মধ্যে হয় হট্টগোল শুরু হয়ে যায়, এলাকার কিছু মুরব্বী আব্বাজান বেরিয়ে বলে, আগামী পরশুদিন জলসা, তিন দিন পরে জলসা, তো হই হট্টগোল করছিস কেন, চিল্লা চিল্লি করছিস কেন? দেখেন না চাচা, ভাইজানকে দাওয়াত দিয়েছি দেড় বছর দু বছর আগে, আর এনারা বলছে ক্যান্সেল করতে হবে। তার মানে এই সাফেরি সিদ্দিকী আসলে অসুবিধা কি আছে? না বিরাট অসুবিধা আছে। অসুবিধাটা কি? না অসুবিধা আছে, ক্যান্সেল করতে হবে, নাহলে জলসা বন্ধ করতে হবে, অন্য কোনো পীর আওলাদকে নিয়ে আসতে হবে। তার মানে ইনি কি কোনো পার্টি করে? না তা করে না। ইনি কি কোনো পার্টি দালালি করে? না তা করে না। তাহলে অসুবিধা না কোথায়? না এটা চড়া চড়া ভাষায় কথা বলে তো সহ্য হয় না। খারাপ মনে নেবেন না ভাই। আচ্ছা বলেন তো, মদ খাওয়াটা কি হালাল না হারাম?
সকলে মিলে বলবেন, হারাম গাঁজা খাওয়া হারাম, সুদ খাওয়া, তাড়ি খাওয়া, সুদের কারবার করা, লটারি খেলা, এগুলো হারাম না হালাল? হারাম। আর ঠিক করে বলবেন, মুসলমান আর এক মুসলমানের জমি মেরে নেওয়া, মুসলমান আর এক মুসলমানের হক মেরে নেওয়া, মুসলমান আর এক মুসলমানকে ইসলামের জন্য না, শরিয়াতের জন্য না, কোরআনের জন্য না, এক মুসলমান আর এক মুসলমানকে নামাজি বানাবার জন্য না, রোজাদার বানাবার জন্য না, এক মুসলমান আর এক মুসলমানকে বেঈমান বেদিনদের জন্য, চোর চুট্টা চিটিংবাজ দাগাবাজদের জন্য মার্ডার করা, কতল করা, মাথা ফাটানো, হাত ভাঙা, গ্রাম থেকে এক ঘরে করে দেওয়া, এটা হালাল না হারাম? জোরে বলবেন, ঠিক করে বলবেন, হারাম। তাহলে আপনারা বলেন, মদের বিরুদ্ধে বলবো, গাঁজার বিরুদ্ধে বলবো, তাড়ির বিরুদ্ধে বলবো, সুদখোরের বিরুদ্ধে বলবো, বেনামাজির বিরুদ্ধে বলবো, বেরোজগারের বিরুদ্ধে বলবো, তাহলে এর বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? আছে না নাই? আর বলতে গেলেই ভাই আমি খারাপ। তিনটে আসামি দাঁড়িয়ে আছে, কটা? তিনটে। কি অন্যায় করেছে? বিরাট অন্যায় করেছে। কি অন্যায়? রহমতুল্লাহ আমার পক্ষে কথা বলেনি। কি বলছে? রহমতুল্লাহ আমার পক্ষে কথা বলেনি। আব্দুল খালেক আমার পক্ষে ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ করেনি। রেজাউল করিম আমার পক্ষে বোতামটা টেপেনি। এ তিন আসামি আমরা বিচার বসেছি এদের সালিশি সভা করার জন্য। মিটিং শুরু হয়ে গেল। ভাই রায় কি হলো? আমার পক্ষে কথা না বলার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ও আমার পক্ষে ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ না বলার জন্য এক লাখ টাকা জরিমানা, ও আমার পক্ষে বোতাম না টেপার জন্য গ্রাম থেকে তাড়িয়ে দাও, বাড়ি থেকে তাড়িয়ে দাও, এক ঘরে করে দাও। ঠিক না বে ঠিক? খারাপ লাগছে আপনাদের? একই না বলেন? এই মুসলমান আপনারা দাবিদার, আপনি তো আল্লাহকে ভালোবাসেন, আপনি তো রসুলকে ভালোবাসেন, আপনার তো উচিত ছিল আপনার গ্রাম থেকে মদখোর, গাঁজাখোর, তাড়িখোর, সুদখোর, হারামখোর, জেনাখোর, চোর, চুট্টা, চিটিংবাজ, দাগাবাজ, যারা বেনামাজি, বেরোজগার, এদেরকে এক ঘরে করার দরকার ছিল। ঠিক না বেঠিক? এদের সঙ্গে সম্পর্ক আপনার ছিন্ন করা দরকার ছিল, আপনি করলেন না। আপনি কি করলেন? এক মুসলমানের বাচ্চা হয়ে আর এক মুসলমানের বাচ্চা বেঈমান বেদিনদের পক্ষে কথা বলেনি, তাদের পক্ষে রায় দেয়নি বলে তাকে আপনি এক ঘরে করে দিলেন। আর আওয়াজ দিয়ে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি।
আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, রেখে দেন আপনার মতো ভালোবাসা। ভাই খারাপ লাগছে নাকি গো? আমি আগেই বলেছি ভাই, কদিন আগে এসেছিলাম সাই মসজিদে, আমি বলেছি আজকে কাপড় ভিজিয়ে যাচ্ছি আর ওখানে গিয়ে ভাই একটু ওয়াশ করব, বলেছিলাম, মনে আছে আপনাদের? আমি কাপড় ভিজিয়ে যাচ্ছি ভাই আর ওখানে গিয়ে ওয়াশ করব। খারাপ মনে নেবেন না ভাই, দাওয়াত দেন চাই নাই দেন, আমার কোনো যায় আসে না, বাস্তব বলছি, আমার কোনো যায় আসে না। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি ভাই, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি দু হাজার ছাব্বিশ সাল থেকে, পঁচিশ সালে যা জলসা নিয়েছি নিয়েছি, দু হাজার ছাব্বিশ সালে কিছু জলসা আছে, ফোন করে কমিটিগুলোকে ডাকবো এবং বলবো ভাই জলসাগুলো আমি ক্যান্সেল করলাম, দু হাজার ছাব্বিশ সাল থেকে জলসা আমি করব না। করতে পারি, কিছু শর্ত আছে, কিছু শর্ত আছে, ওই শর্তের মধ্যে যদি কমিটি ভাইরা আসতে পারে তাহলে জলসা লোবো, আর না হলে ভাই লোবো না। খারাপ মনে নেবেন না ভাই, আজকে খুব দুঃখের সাথে বলছি, খুব কষ্টের সাথে বলছি, আজকে এক একটা মুসলমান পাড়ায় এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান, নাইনটি পার্সেন্ট মুসলমান, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের বাড়িতে হারাম ব্যবসা শুরু হয়ে গেছে। আজকে প্রত্যেকটা মুসলমান হারাম খেয়ে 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 জাহান্নামের দিকে যাচ্ছে, একটা মুসলমান কেউ প্রতিবাদ করে না। আজকে এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান কোনার দিকে এগিয়ে গেছে, শরীয়তের আইন কানুন বিধানগুলোকে ভুলে গিয়ে দুনিয়ার মায়া মমতায় পড়ে গিয়ে বেঈমান বেদিনদের সাপোর্টে গিয়ে নিজের ধর্মকে ভুলে যাচ্ছে, নিজের জাত ভাইকে ভুলে যাচ্ছে। তাহলে তাদের জলসা করার থেকে না করা ভালো, ঠিক না বেঠিক? তাদের বাড়িতে গিয়ে খাওয়ার থেকে না খাওয়া ভালো, তাদের সাথে উঠা বসার থেকে কথাবার্তা বলার থেকে না বলাটা অনেক ভালো, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই, বুঝার চেষ্টা করুন। খুব দুঃখের সাথে বলছি ভাই, ওই সময় রাসূল আমার যখন এই কথাটা বললেন, রুকানা খুশিতে বাগে বাগ, বিরাট ব্যাপার, আব্দুল্লাহর বাটা এ জামানার নবী আমার সাথে লড়াই কুস্তি করবে, বিরাট ব্যাপার। হুঙ্কার দিয়ে বলে, এ আমার সাথীরা সকলে ময়দানে এসো, ময়দানে এসো, এ জামানার নবীর সাথে আমার লড়াই হবে, কুস্তি হবে। সারা রুকানার সাথীরা কাজ কাম ছেড়ে দিয়ে ময়দান ঘেরাও করে দাঁড়িয়ে আছে। সংক্ষেপে বলছে, বোঝার চেষ্টা করবে। ময়দান ঘেরাও করে দাঁড়িয়ে আছে। আর ওই সময় কি ব্যাপারটা বুঝতে পারছি না, দোয়া খার করে দেবো নাকি ভাই? হ্যাঁ, ইদিক উদিক চংমং চংমং করছে কেন? ওখানে এক দল, ওখানে এক দল, কি ব্যাপার? দোয়া খার করে দেবো নাকি? এই জোরে বলেন না, যদি বলেন তো দোয়া খার করে দিই, কারণ বাস্তব কথা বলছি ভাই। আজকে আমার দাওয়াত ছিল তিনটে, কোন রকমের দুটোকে ক্যান্সেল হয়েছে, আর এটাকে ভাই পারা যায়নি, বুঝতে পেরেছে? যদি বলেন দোয়া খার করে দিই। তা ভাই সে আগে বলবো, চান তো আপনারা? কতজন চান না একটু হাত তোলেন তো দেখি। চান না? সেরেছে। তাহলে এতক্ষণ ধরে পানি সব আমার গিলাসের বাইরে গিলাসে পড়ছে না? হ্যাঁ, এই ব্রেক ফেল অবস্থা আপনারা শুনছেন ভাই? সেরেছে। যাই হোক, যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম বলুন তো, বেখিয়াল হয়ে গেছি ভাই। হ্যাঁ, আমি ছাড়লাম কোথা, ট্রাই করে দেখছি ভাই, দেখো এখানে মন পাখিটা কোথায়, তাবারুকের হাঁড়ির দিকে চলে গেল নাকি চায়ের দোকানে গেল। তো ভাইজান, ওই সময় রুকানার সাথীরা ময়দানে ঘিরাও করে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে পড়েছে। রুকানা খালি গায়ে, বডি বিল্ডারের বডি আপনারা দেখেছেন, হাতের পেশি এই মোটা, ছাতি এই চওড়া, ফাঁকা ময়দানে খালি গায়ে নেবে লাফালাফি দাপাদাপি হুঙ্কার দেয়, এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ময়দানে এসো আমার সঙ্গে লড়াই কুস্তি করার জন্য। মালাইকা ফেরেশতা রুকানার লাফালাফি দাপাদাপি দিকে থাকতে পারে না, বলে হুজুর আর সহ্য হচ্ছে না, আপনি একটু ময়দানে যান, একটু ময়দানে যান। ও বেটা লাফালাফি দাপাদাপি হুঙ্কার সহ্য হচ্ছে না, হুজুর আপনি একটু যান। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মা গারা নবী, এতিমেসি নবী আমার মন চাই না ময়দানে যাওয়ার জন্য, মন চাই না লড়াই করার জন্য, মন চাই না কুস্তি করার জন্য, নাচারে রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এক কদম দু কদম করে যখন ময়দানের ভিতরে প্রবেশ করলেন, ওই সময় রুকানার সাথীগুলো হাতে নুড়ি নুড়ি পাথর নিয়ে আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিবের নুরানি বাদানে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগে। ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল সাল্লাম আর থাকতে পারলেন না, আওয়াজ দিয়ে বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, আর সহ্য হয় না, সহ্য হয় না। ওদিকে রুকানা লাপালাপি দাপাদাপি, এদিকে হুজুর রুকানা লাপালাপি দাপাদাপি, এদিকে রুকানা সাথীরা আপনার নুরানি বাদান মুবারকে পাথর ছুঁড়ে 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 মারতে লাগে। আমার আল্লাহ পাক আপনাকে এত মোহাব্বত করেন, আল্লাহ আপনাকে এত প্যার করেন, আপনার নুরানি বাদান মুবারকে, নুরানি চাকারা মুবারকে পোকা মাকড়কে বসাটা মশা মাছি বসাটা আল্লাহ হারাম করে দিয়েছেন। এই বাগানে ওই কাফের মুশরিকিরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, হুজুর সহ্য হয় না, যান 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 হুজুর আগিয়ে যান, রুকানার সম্মুখে যান, রুকানার ওপরে ঝাঁপিয়ে পড়ুন, রুকানার সঙ্গে লড়াই করুন। আমার আল্লাহ পাক আপনাকে পাওয়া দিয়েছেন, আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন, আপনি বেটা রুকানাকে আপনার পাওয়ার ক্ষমতাটা একটু দেখিয়ে দেন।
বলার সঙ্গে সঙ্গে রাসূল আমার থাকতে পারলেন না, হুঙ্কার দিয়ে উঠলেন, ভাই জিবরাইল আপনি একই কথা বললেন, আপনি একই কথা বললেন, আল্লাহ আমি রসুলকে পাওয়ার ক্ষমতা দিয়েছে, আমি রুকানাকে দেখাবো? না না, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমার পাওয়ার আমার ক্ষমতা আমি রুকানাকে দেখাবার জন্য আসিনি, আমি এসেছি রসুল রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাব বলে। জোরে হবে না ভাই? তাহলে এতগুলো মুসলমান বসে আছি, আমার আপনার পাওয়ার ক্ষমতা কে দিয়েছে? ঠিক করে বলবেন, কে দিয়েছেন? আল্লাহ না বান্দা? ঠিকঠাক আওয়াজ আসছে না ভাই, সকলে মিলে বলেন না কে? আল্লাহ। আমার আপনার অর্থ বল, আমার আপনার জনবল কে দিয়েছেন? ঠিক করে বলবেন আল্লাহ। তাহলে আমার আপনার পাওয়ার ক্ষমতা, আমার আপনার জনবল অর্থবল যদি আল্লাহ পাক দিয়ে থাকেন, তাহলে এই মুসলমান আল্লাহ পাকের জন্য, শরিয়াতের জন্য, ইসলামের জন্য, কুরআনের জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য, মসজিদ মাদ্রাসাগুলোকে রক্ষা করার জন্য আমার আপনার পাওয়ার ক্ষমতা, আমার আপনার অর্থবল, জনবল আমি আপনি মুসলমান কতটুকু ব্যয় করেছি বলুন? বলেন। আমার আপনার পাওয়ার ক্ষমতা, আমার আপনার অর্থবল, জনবল আমি আপনি ইসলামের জন্য, শরিয়াতের জন্য, কোরআনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে মুসলমানের জন্য আমার আপনার পাওয়ার ক্ষমতা ব্যয় করেছে। এই কথা বলে না, ব্যয় করেছেন? বলেন। ভাই খারাপ মনে নেবেন না ভাই, এটা আমি আমার হিংসার কথা বলছি, এটা আমি আমার দুঃখের কথা বলছি, এটা আমি আমার ক্ষোভের কথা বলছি। কারণ ভাই কয়েক মাস গত হলো, আপনার জলসায় যাচ্ছিলাম, আপনার এতে ওই ধুলাগড় ধুলাগড়ে যাচ্ছিলাম জলসায়, আপনার রাস্তায় পুজো করছিল, হিন্দু ভাইদের একটা বড় পুজো আছে না, হয় না বড় পুজো? যাচ্ছি, ও বাবা রাস্তায় বিরাট জাম, মাইকে চাঁদা তোলা হচ্ছে, কালেকশন হচ্ছে। কি আব্দুর রহমান এই পুজো কমিটির সভাপতি আগামী বছর মায়ের পুজোর জন্য এক লাখ টাকা দান করেছেন। জোরে বলুন না উজুবিল্লাহ। ভালো করে বুঝবেন, জলসা কমিটি কালেকশন করতে গেছে, বেটা দশ টাকা দিয়ে দশ হাজার টাকার কথা শুনিয়েছে। আছে না নাই? মসজিদে প্লাস্টার হবে, গরমকাল এসি লাগাবে, কালেকশনে বেরিয়েছে এসি লাগাবো, বেটা বিশ টাকা দিয়ে বিশ হাজার টাকার কথা শোনায়, ঠিক না বেঠিক? আছে না নাই? কিন্তু বেটা এদিকে অর্থ ব্যয় করে না, ওদিকে অর্থ ব্যয় করে, আছে না নাই?